বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। যেহেতু তোমাদের গতকালকে তথ্য যোগাযোগ প্রযুক্তি বোর্ড পরীক্ষা চলে গিয়েছে, সেই বোর্ড পরীক্ষার প্রশ্ন সমাধান করার জন্য আজকে আমি হাজির হয়েছি। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে সৃজনশীল প্রশ্ন 8, এখানে একটা সিরিজ দেওয়া আছে। তো যে সিরিজ, এই সিরিজ নিয়ে বা সিরিজ কিভাবে হচ্ছে সমাধান করতে হয় সি প্রোগ্রামের মাধ্যমে, সেটা একটা ভিডিও দুদিন আগে এটি কিন্তু পোস্ট করেছিলাম। তো এখানে প্রথমে এখানে এক নাম্বার আছে ফাংশন কি। ফাংশন কি? ফাংশনটা হচ্ছে একটি সি প্রোগ্রাম এক বা একাধিক ফাংশনের সমষ্টি। ফাংশন ছাড়া সি প্রোগ্রাম কোনো কাজ করতে পারে না। এবার দেখো যে তাহলে ফাংশন এক মার্কে তাহলে কিভাবে লিখবে, যে একটি প্রোগ্রাম, একটি বড় প্রোগ্রামকে ছোট ছোট অংশে ভাগ করা হয়। এই ছোট ছোট প্রত্যেকটি অংশটাকে কি বলা হয়, এক একটা ফাংশন বলা হয়। এবং প্রোগ্রামের মধ্যে ফাংশনটা হচ্ছে একটি প্রোগ্রামের স্বাধীন একটা অংশ। এই অংশটা নির্দিষ্ট কাজ করে থাকে। যেমন হচ্ছে সাম ফাংশন শুধুমাত্র যোগের কাজ করে থাকবে। তারপর হচ্ছে MUL function মানে কি মাল্টিপ্লিকেশন, মানে কি শুধুমাত্র গুণ করবে, ডিভিশন শুধুমাত্র কি করবে, ভাগ করবে। আমরা নির্দিষ্ট করে দিতে পারি। যেমন তোমার SQRT, এটা একটা ফাংশন, মানে কি স্কোয়ার রুট। তারপর হচ্ছে তোমাদের POW, এগুলোর কাজ কি, POW মানে কি পাওয়ার, সে শুধুমাত্র পাওয়ারের কাজ করবে। SQRT কাজ যেহেতু পাওয়ার করবে না, পাওয়ারের কাজ SQRT করবে না বা স্কোয়ার রুট করবে না। ওকে, এর পরবর্তীতে খ মার্কে আসছে রিটার্ন জিরো। রিটার্ন জিরো এটা কিন্তু খুব ভালো করে তোমাদেরকে মানে পড়ানো হয়েছিল যে রিটার্ন জিরো, রিটার্ন মানে কি করা, রিটার্ন মানে ফেরত আসা, রিটার্ন জিরো মানে কি জিরো ফেরত আসবে। শুধু কি জিরোই ফেরত আসবে, অন্য কোনো মান ফেরত আসবে না? অবশ্যই অন্য কোনো মান ফেরত আসবে। অন্য কোনো মান ফেরত আসলে জিরো রিটার্ন করবে না, অন্য কোনো মান রিটার্ন করবে। আর অন্য কোনো মান যদি রিটার্ন না করে সেই ক্ষেত্রে জিরো রিটার্ন করবে। ওকে, তো প্রত্যেকটা সি প্রোগ্রামের ফাংশন একটি মান কি করে, রিটার্ন করে। তো সেই মানটা জিরো হতে পারে, সেই মানটা অন্য কোনো মানও হতে পারে। যদি প্রোগ্রাম অন্য কোনো মান রিটার্ন করে, ফাংশন অন্য কোনো মান রিটার্ন করে, তাহলে জিরো রিটার্ন করবে না। আর যদি অন্য কোনো মান রিটার্ন না করে তাহলে কম্পাইলার ডিফল্টভাবে কি করে দেয়, ডিফল্টভাবে হচ্ছে জিরো রিটার্ন করে দেয়। জিরো রিটার্ন করার মানেটা হচ্ছে যে একটি প্রোগ্রাম ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, কম্পাইলার বুঝতে পারে যে প্রোগ্রামের মধ্যে কোনো সমস্যা নেই। আর জিরো রিটার্ন ছাড়া যদি অন্য কোনো মান রিটার্ন করে তাহলে কম্পাইলার কি বুঝে, কম্পাইলার বুঝে যে প্রোগ্রামটা শেষ হয়নি, প্রোগ্রামে কোনো সমস্যা আছে।
আচ্ছা, তো এখানে একটা প্রোগ্রাম দেওয়া আছে, আর উদ্দীপকে বলেছে উদ্দীপকের ধারাটি সমশ্রেণীর জন্য অ্যালগরিদম লেখো। আচ্ছা, অ্যালগরিদম আমরা লিখবো। আগে তোমরা বলে দিই যে এটা একটা ধারা, এই ধারার মধ্যে তিনটা অংশ। প্রথমে দেখো একটা ইনিশিয়াল ভ্যালু দেওয়া আছে, এই ইনিশিয়াল ভ্যালুটা চলবে কোন পর্যন্ত? এন পর্যন্ত। এটা একটা কন্ডিশন, তার মানে একটা বিষয়টা হচ্ছে এরকম যে আয়ের মান ধরো 100, আই চলতেছে কোন পর্যন্ত, চলবে কোন পর্যন্ত? এন পর্যন্ত। আয়ের মান কত করে কমবে? I equal to I minus কত? 10 হবে। ওকে, ঠিক আছে। তো এখানে is greater than দেওয়ার হচ্ছে উদ্দেশ্যটা হচ্ছে যে এখানে 100 কি দেওয়া আছে? বড়, এইভাবে 10 10 করে কমতেছে একবার এন এর মান পর্যন্ত চলবে। ধরো এন এর মান কত দেওয়া আছে? এন এর মান ধরো হচ্ছে কত দেওয়া আছে? 10, এই 10 পর্যন্ত চলবে। তার মানেটা হচ্ছে আই এর মানটা কি হবে? এন থেকে বড় হবে। আর যদি এখানে এরকম থাকতো যে 10 যোগ 20 যোগ 30 ডট ডট কত 100, সেই ক্ষেত্রে এটা কি হতো? স্মলার দেন হয়ে যেত। তারপরে দেখো এটাও আয়ের মান, এটাও আয়ের মান। এখন এই দুইটাই যোগ হয়ে কি তৈরি হচ্ছে? একটা যোগফল তৈরি হচ্ছে, যেটা সামের মধ্যে আমরা রাখি। এই জন্য আমরা কি লিখি? Sum equal to sum plus I. কিন্তু এখানে কি দিয়েছে? 100 স্কোয়ার দেওয়া আছে। 100 স্কোয়ার মানে কি? 100 ইন্টু 100। আর 90 মানে 90 স্কোয়ার মানে কি? 90 ইন্টু 90। যেহেতু এই 100টা আয়ের মধ্যে রেখেছি, তাহলে 100 ইন্টু 100, তার মানে কি 100টা আয়ের মধ্যে রেখেছি, তার মানে I into I, I into I. এই জন্য কি এখানে কি হবে? I into I. আমাদের প্রোগ্রাম কিন্তু শেষ। খুব সহজ একটা প্রোগ্রাম আসছে, এটা কিন্তু বোর্ড পরীক্ষা থেকে হুবহু কমন পড়েছে তোমাদের। তার মানে অ্যালগরিদম লিখতে বলছে। অ্যালগরিদম মানে কি? যে কোনো একটি সমস্যাকে ধাপে ধাপে সম্পূর্ণ করাকে কি বলা হয়? অ্যালগরিদম বলা হয়। স্টার্ট। এর পরবর্তীতে কি নেব আমরা? ইনপুট। এটা তো সব ফিক্সড, এইগুলো সব ফিক্সড, কিন্তু ফিক্সড না কোনটা? এখানে এন স্কোয়ার মানে কি? এটা একটা ভেরিয়েবল, বা হচ্ছে এইখানে আমরা এই এন এর মানটা আমরা জানি না, এন এর মানটা আমাকে বাহির থেকে নিতে হবে, তার মানে হচ্ছে ইনপুট এন। তারপর স্টেপ 3, ইনিশিয়াল ভ্যালু গুলো নিতে হবে আমাদের। I equal to কত? I equal to হচ্ছে 100, এবং সামের মান কত নিতে হবে? সামের মান মূল মান কত ধরতে হবে? 0। কেন? সামের মূল মান যদি 0 আমি না ধরি তাহলে আমাদের যোগফলটা কি দেখাবে? তাহলে আমাদের এই যোগফলটা সিনট্যাক্স এরর দেখাবে। কিভাবে? দেখো যে সাম প্লাস I এর মান কত ধরেছি? আই এর মান কত? 100, তাহলে 100 ইন্টু কত? 100। তাহলে এইখানে হচ্ছে সংখ্যা, কোনো সংখ্যাকে কোনো ক্যারেক্টারের সাথে যোগ হয়ে কোনো যোগফল দিতে পারবে? পারবে না। তার মানে এটা কি দেখাবে? সিনট্যাক্স এরর দেখাবে। সেজন্য আমাদের সামের মূল মান কত ধরে নিতে হবে? 0। এবার স্টেপ 4, ইফ যদি I is greater than equal n হয়, দেন এই কন্ডিশন যদি সত্য হয়, আই যতক্ষণ পর্যন্ত এন এর থেকে সমান বা আই এর যতক্ষণ পর্যন্ত এন থেকে বড় এবং এন এর সমান হবে ততক্ষণ পর্যন্ত এই কন্ডিশন চলবে। আর এই কন্ডিশন যদি সত্য হয়, তোমরা জানো কন্ডিশন দুটি অংশ, একটা ট্রু আর একটা কি ফলস। এইটা যদি সত্য হয় দেন গো টু স্টেপ, এটা যেহেতু 4 ছিল তাহলে 5 and কি হবে 6। আদারওয়াইজ যদি কন্ডিশন মিথ্যা হয়, otherwise go to step 7। তাহলে আমাদের এখান থেকে ইনিশিয়াল অংশ চলে গেল, কন্ডিশন অংশ চলে গেল, বাকি আছে কি এই যে ডিক্রিমেন্ট অংশ বাকি আছে, আর এই যে sum equal to sum plus I into I বাকি আছে। তার মানে স্টেপ 5-এ কি হবে, sum equal sum plus I into I। এরপরে কি হবে, ডিক্রিমেন্ট হচ্ছে না, আই এর মান 10 করে ডিক্রিমেন্ট হচ্ছে। এবং এটা যদি এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে 5 এবং 6 কি হবে, বারবার হচ্ছে লুপের মতো ঘুরবে বা বারবার হচ্ছে এটা কি হবে প্রসেসিং বা প্রক্রিয়াকরণ সম্পূর্ণ করবে। কিন্তু যদি মিথ্যা হয় তাহলে কি হয়ে যাবে, স্টেপ 7, তার মানে এখানে কি হবে print sum, print sum. Step 8-এ কি হবে এন্ড। এটা হচ্ছে তোমাদের প্রোগ্রাম। তো এই প্রোগ্রামটা বারবার করানো হয়েছিল। এই প্রোগ্রামটা লিখতে কয় মিনিট সময় লাগবে? 2 মিনিটের সময় লাগবে না এই অ্যালগরিদম লিখতে। মার্ক কত? 3। আচ্ছা, এবার বলেছে do while দিয়ে, do while loop দ্বারা উদ্দীপকের ধারণাটির সমষ্টি নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখতে হবে। তো ডু তারপর কি হোয়াইল। তো আমরা বলেছিলাম যে প্রত্যেকটা লুপের তিনটা অংশ, একটা ইনিশিয়াল ভ্যালু, কন্ডিশন, আর একটা হচ্ছে ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট। এবং তো প্রত্যেকটা হচ্ছে লুপের মধ্যে কি থাকে, ইনিশিয়াল ভ্যালুটা আগে থাকে, তার মানে initial value I equal to কত, I equal to 100। আর এখানে কি থাকবে, sum equal to sum plus I into I। আয়ের মূল মান, আয়ের মান বাড়তেছে কমতেছে কত করে, 10 করে। হোয়াইলে কি হবে, I is greater than or equal n, printf sum. ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি। দেখো এটা do হোয়াইলতে করতে বলেছে, include stdio.h void main, ইন্টিজার টাইপের I equal কত? 100, সাম ইকুয়াল টু 0। এন এর মান আমরা জানি না, এন এর মান আমাদের বাইরে থেকে নিতে হবে। বাইরে থেকে নিতে হলে আমাদের হচ্ছে ইনপুট একটি স্টেটমেন্ট আছে, ইনপুটের ফাংশন আছে, নাম কি? Scan F. যেহেতু পূর্ণ সংখ্যা তার মানে কি পার্সেন্টেজ ডি অ্যান্ড এন। এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার এবং অ্যাড্রেস অপারেটর, এটা নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা হয়েছে কিন্তু। এবার কি লিখবো? ডুতে মধ্যে কি করবে? Sum equal sum plus I into I, তারপরে কি লিখবো? I equal to I minus কত? 10। এইবার while I is greater than or equal n, এবার হচ্ছে printf %d। কেন লিখলাম? কারণ এটা কারণ আমাদের হচ্ছে সামের যে মানটা বের হবে সেটা কি পূর্ণ সংখ্যা, আর পার্সেন্টেজ ডি মানে কি ডেসিমেল ইন্টিজার সাম। তারপর হচ্ছে গেট সিএইচ, আমাদের বয়েডের শুরু ছিল, ডু শুরু ছিল, ডু শেষ, বয়েডের শুরু ছিল, বয়েডের শেষ। আমাদের এই পর্যন্ত কিন্তু প্রোগ্রাম শেষ। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো প্রথমে প্রোগ্রামগুলো আসলে কিভাবে এক্সিকিউট হয় দেখো। প্রথমে কি আছে? 100 স্কোয়ার। প্রথমে এখানে ইন্টিজার মান গ্রহণ করবে, আমি মান এখানে নির্দিষ্ট করে দিয়েছি, সামের মূল মান 0, এন এর মান নিয়েছি। ধরো এন এর মান কত নিয়েছি? 10 নিয়েছি, 10। তাহলে এখানে প্রথমে কি আসছে? ডু কি করবে যে প্রথমেই কন্ডিশন চেক করবে না, কন্ডিশন কিন্তু একদম শেষে, কিন্তু প্রক্রিয়াকরণ কিন্তু প্রথমে। তার মানে কি করবে? সে কন্ডিশন চেক করার কোনো দরকার নেই, প্রোগ্রাম একবার কি দেবে? আউটপুট দেবে, এর পরবর্তীতে কন্ডিশন চেক করবে। যদি সত্য হয় তাহলে আবার হচ্ছে প্রক্রিয়াকরণ আসবে, যদি মিথ্যা হয় তাহলে ওইখানে প্রোগ্রাম শেষ। তার মানে দেখো sum equal to sum plus I into I, তার মানে সামের মূল মান 0, তাহলে sum equal to sum plus I into I, তাহলে সামের মূল মান কত? 0, আর আই এর মান কত ধরছি? 100, তার মানে 100 ইন্টু কত? 100, তার মানে 0 প্লাস কত হবে? 10,000। তার মানে আমাদের প্রথম হচ্ছে কত হবে? 10,000। এর পরবর্তীতে কি আসবে? এর পরবর্তীতে এখানে আসবে না, কারণ এটা কি পোস্ট ডিক্রিমেন্ট, পোস্ট মানে পরে, ডিক্রিমেন্ট মানে হচ্ছে হ্রাস, মানে পরে হ্রাস করবে। পূর্বে কি করবে? মূল মান নিয়ে কাজ করবে, মূল মান কত? 100। এরপর হোয়াইল এখানে কি করবে? I is greater than or equal n, তার মানে আই এর মান কত? 110, তার মানে এন এর মান কত ধরেছি? এন এর মান আমরা 10 ধরেছি। ওকে, তাহলে 100 কি 10-এর সমান? না, 100 10-এর থেকে বড়, কন্ডিশন সত্য, তার মানে আবার উপরে যাবে। উপরে কি করবে? এর পরবর্তীতে কি করবে? আই এর মান 10 কমাবে, I equal to I minus কত? 10। তার মানে প্রথমে ছিল 100, এরপর 10 কমাবে, কত হয়? 90। এর পরবর্তী যখন 90 হলো তখন কি করবে? Sum equal to sum plus I, তখন এখানে কি করবে? সামের মূল্য কত পেয়েছি? 10,000।
যোগ 90 ইন্টু কত? 90। তার মানে এখানে কত আসবে? তার মানে 90 ইন্টু 90, এটা গুণ করে যা আসবে 10,000-এর সাথে কি হবে, এটা কিন্তু গুণ হবে, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমাদের প্রক্রিয়াকরণ হয়। আচ্ছা, এটা মুছে দেই। আচ্ছা, এবার দেখো সিকিউ নাম্বার 7টা দেখো, যাতে সময় নেই। সিকিউ নাম্বার 7টা হচ্ছে কি বলেছে যে 1950 থেকে 1980 গ্রুপ এ, গ্রুপ এ, তারপরে 1981 থেকে 1900 না 2000 গ্রুপ বি, এরপর 2001 থেকে 2025 গ্রুপ সি। এটা কিন্তু হুবহু কমন পড়েছে। এটা 2017 সালে এই প্রশ্নটা আসছিল। কিভাবে প্রশ্ন আসছিল যে 1 থেকে 30 পর্যন্ত গ্রুপ এ, আর 31 থেকে 60 পর্যন্ত গ্রুপ বি, এবং 61 থেকে 100 পর্যন্ত গ্রুপ সি। জাস্ট এখানে একের জায়গায় কি হবে 1950 এবং 30-এর জায়গায় কি হবে 1980, আর সম্পূর্ণ একদম সেম, হুবহু মিল। ওকে, এখানে বলছে যে নিম্ন স্তরের ভাষা কি? আমরা জানি মেশিন ভাষার আরেক নাম কি? নিম্ন স্তরের ভাষা বা কি লো লেভেল ল্যাঙ্গুয়েজ। যে ল্যাঙ্গুয়েজের লিখিত প্রোগ্রাম, যে লিখিত নিম্ন স্তরের ভাষায় হচ্ছে লিখিত প্রোগ্রামটা সরাসরি মেশিন বোঝে, বা মেশিন যে ভাষা সরাসরি বোঝে তাকে কি বলা হয়? নিম্ন স্তরের ভাষা বলা হয়। মেশিন ভাষার আরেক নাম কি ভাষা? নিম্ন স্তরের ভাষা। ওকে, তারপর এখানে লেখা আছে যে আইসিটি, যে চলকটি বৈধ কিনা। তো আমরা জানি যে ভেরিয়েবলের মধ্যে যে কোনো ধরনের স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা যাবে না, কিন্তু একটা ব্যবহার করা যাবে যেটা কি আন্ডার স্কোর। আন্ডার স্কোর লেখার মাঝখানেও হচ্ছে ব্যবহার করা যাবে, এবং কি লেখার পরেও ব্যবহার করা যাবে, লেখার কি আগেও ব্যবহার করা যাবে। তার মানে কি এটা হচ্ছে বৈধ চলক, ঠিক আছে? ওকে, এর পরবর্তী বলেছে যে জন্মসাল অনুযায়ী নির্ধারণ করতে হবে, উদ্দীপক অনুযায়ী একটি ফ্লো চার্ট আঁকো, ফ্লো চার্ট তৈরি করতে হবে। ওকে, তার মানে এটাও একটা সাল, এটাও কি সাল, তার মানে ইয়ার একটা কি নিতে হবে, ভেরিয়েবল নিতে হবে। তার মানে দেখো ফ্লো চার্ট মানেটা হচ্ছে যে কোনো সমস্যার সমাধানকে যখন স্টেপ বাই স্টেপ লেখা হবে সেটা হবে অ্যালগোরিদম, এবং সেই স্টেপ বাই স্টেপকে যখন চিত্রের মাধ্যমে প্রকাশ করবে সেটা হচ্ছে ফ্লো চার্ট। তার মানে ইনপুট ইয়ার। আচ্ছা, এর পরবর্তীতে কি করতে হবে, এবার দেখো ইফ যদি, আচ্ছা ওয়াই নিই, ওয়াই নিলে সবচেয়ে ভালো হবে, জায়গাটা হচ্ছে পাবো is greater than or equal 1950 and y smaller than or equal 1980। এটা মানেটা হচ্ছে ওয়াইটা যখন 1950-এর বড় এবং 1950 থেকে 1950-এর সমান হবে এবং ওয়াইটা যখন 1950 1980 থেকে ছোট এবং সমান হবে, তখন কি হবে? তখন হচ্ছে গ্রুপ এ। তখন এটা যদি ইয়েস হয় তখন কি হবে? তখন এটা হবে গ্রুপ এ, গ্রুপ এ, ঠিক আছে। এবং এটা যদি কি হয়, এটা যদি মিথ্যা হয় তখন কি হবে? এটা তো উপর থেকে আর করলেও একটু ভালো হতো। আচ্ছা এটা উপর থেকে দিয়ে দিই কারণ এটা একটু বড় হবে। Start input year, okay. If যদি y is greater than or equal 1900 কত হবে? 1950। এটা হচ্ছে এন্ড গেটের একটা লজিক। Y যতক্ষণ পর্যন্ত 1980 থেকে ছোট বা সমান হবে তখন কি হবে? তখন হবে গ্রুপ এ, গ্রুপ এ। এর পরবর্তীতে এটা যদি ইয়েস হয় বা হচ্ছে সত্য হয়, আর এটা যদি মিথ্যা হয়, নো হয়, সেক্ষেত্রে আবার হচ্ছে কন্ডিশন চেক করবে। কোনটা? যে ইফ যদি এখানে বলা আছে কত 1981, তার মানে ইফ যদি ইয়ার স্মল ইকুয়াল 1900 is greater than equal 1981 and y is greater smaller than equal 2000 হয়, তাহলে এটা যদি সত্য হয় তাহলে কি হবে? ইয়েস হয়, তাহলে গ্রুপ বি, গ্রুপ বি। এখন এটা যদি মিথ্যা হয় তখন কি হবে? তখন আরেকটা হচ্ছে, তখন আরেকবার হচ্ছে কন্ডিশন চেক করবে, একদম লাস্টের কন্ডিশন if যদি এখানে কত আছে যে 2001 is greater than equal 2001 এবং y is smaller than equal কত 2025 হয়, তাহলে এটা কি হবে? তাহলে এটা হচ্ছে গ্রুপ সি, গ্রুপ সি।
আর যদি এটা ফলস হয় বা নো হয় তাহলে এটা কি হয়ে যাবে, তখন কিন্তু এটা কিন্তু শেষ হয়ে যাবে, এন্ড হয়ে যাবে। ওকে, তার মানে এখানে তিনটা আউটপুট বের হয়েছে না, তিনটা আউটপুট বের হয়েছে। তাহলে এখানে কি হবে, একটা কানেক্টরের মাধ্যমে এটা যোগ করে দেবো, এটা যোগ হবে এটার সাথে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফ্লো চার্ট। হ্যাঁ, আর এটার জন্য কি লিখতে বলেছে, এটার জন্য আমাদের একটা সি প্রোগ্রাম লিখতে বলেছে। তো সি প্রোগ্রামটা আসলে কি রকম হবে আমরা এখানে লিখে দিতে পারবো, include stdio.h void main। যে প্রোগ্রামের মধ্যে এক বা একাধিক কন্ডিশন আছে সেক্ষেত্রে হচ্ছে কি করতে হয়, এলস if condition ব্যবহার করতে হয়, এলস if ladder. Okay, integer টাইপের ইয়ার। ওকে, ঠিক আছে। এবার ইফ যদি year is greater than equal 1950 এবং year is smaller than equal কত হবে 1981 হয়, তাহলে printf group A। Okay, else if, else যদি তা না হয়, যদি, কারণ এখানে তিনটা, আমাদের এখানে কিন্তু তিনটা সাল দেওয়া আছে, এই জন্য এলস যদি তা না হয়, যদি if year is greater than কত আছে 1981 থেকে 2000, আচ্ছা তাহলে printf group B else if যদি তা না হয়, যদি 2001 থেকে 2025, তাহলে printf group C। Else, এই তিনটা কন্ডিশন যদি ফলস হয়, এলস যদি তা না হয় তাহলে প্রিন্ট কি হবে, no group, there is no গ্রুপ। আচ্ছা, তারপর হচ্ছে গেট সিএইচ। আমাদের প্রোগ্রাম শেষ। আজকে 8 এবং 7, 7 এবং 8 হচ্ছে সলভ করলাম, এর পরবর্তীতে করব 4, 5, 6। আজকে ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।